হ্যাঁ, ঠিক হবে না দুদিন পরে।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে ডাকরা কালীগঞ্জ এলাকাটা ঘুরে দেখব। আমাগো বাগেরহাটের রামপালের ডাকরা কালীগঞ্জ এলাকাটা খুবই মনোমুগ্ধকর। আর এরকম নৌকা দেখলে তো কোনো কথাই নাই, মানে মনটা আসলেই ভরে ওঠে। তো চলেন আজকে ডাকরা কালীগঞ্জ গ্রাম এলাকাটা ঘুরে দেখি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি। প্রিয় ভিউয়ার্স, আমাগো বাগেরহাটের রামপাল, এটা হচ্ছে ডাকরা কালীগঞ্জ। আমি যাচ্ছি। তো যদিও এখন আমি আছি কাটাখালীর ভিতর, কাটাখালী বলে সবাই, আসলে এটা হবে কাটালি বাজার। তো যাই হোক, আমি কাটালি বাজার গিয়েছিলাম, এর আগে একটি ভিডিওতে প্রকাশ করেছি। যারা ওই ভিডিওটি দেখেন নাই পেজে গিয়ে দেখবেন কাঠালি বাজারের ভিডিও। এবং ঠিক কাঠালি বাজারের পাশে একটি বড় একটি ব্রিজ হয়েছে, নতুন একটি ব্রিজ। তো ওই ব্রিজটির ভিডিও আমি দিয়েছি, তো যারা দেখেন নাই পেজে গেলেই পেয়ে যাবেন কাটাখালী বাজারের ভিডিও। তো আমি কাটাখালী বাজার থেকে যাচ্ছি ডাকরা কালীগঞ্জ খেয়াঘাটের দিকে। খুবই মনোমুগ্ধকর একটা এলাকা, মানে ইটের রাস্তা হলেও চলতে কিন্তু বেশ মজাই। তবে বর্ষাকালে একটু রিস্কি আছে মোটরসাইকেলে, কারণ বর্ষাকালে হয়তো রাস্তাটা পিছলা হয়ে যায়। তো এমনি রাস্তাটা খুবই সমান ছিল, খুবই মনোমুগ্ধকর একটা এলাকা। চারি সাইডে মাছের ঘের, মাঝে মাঝে এই যে ঘেরের বাসার উপর মাছের মুরগির ফার্ম করেছে, খুবই মনোমুগ্ধকর দেখতে। আর এই যে এদিকের এই যে গড়ার সাথে নেট দিয়ে ঘিরেছে যার যার সীমানা, এই জিনিসটা কিন্তু এই নীল রঙের কারণেই বেশি ফুটে উঠেছে রাস্তার চারিপাশটা। মনে হচ্ছে যে ডিজাইন করা, খুব মনোমুগ্ধকর। রাস্তাটাও সবুজ বর্ণ, বেশ আমার কাছে খুবই খুবই ভালো লাগে এইসব এলাকা, যার কারণে কিন্তু আমি বারবার ছুটে আসি এইসব এলাকার যারা আমার কাছে রিকোয়েস্ট করেন প্রতিনিয়ত আপনাদের এলাকা তুলে ধরার জন্য। তো যাই হোক, এর আশেপাশে কোন কোন এলাকা আছে বা কারা কারা আছেন এই এলাকার কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই গ্রামঘাট এলাকার মানে দোকানপাটগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে টি স্টলগুলো, মানে এত জাঁকজমকপূর্ণ সময় কাটে মানুষের, দোকানে ভিড় থাকে, চার আড্ডা। তো যাই হোক, আমি যদিও এই ভিতরের গ্রামগুলোর নাম জানি না, এখানকার যারা আছেন তারা কমেন্ট করবেন। ঘেরের ভিতরে এই যে বাসাগুলো জাস্ট মনোমুগ্ধকর, সম্ভবত এটা একটা দোকান হবে, আমি যতটুকু জানি। এই রাস্তাটার মাথায় সামনে এগুলোই ডাকরা প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুলটা খুবই মনোমুগ্ধকর। সামনে বিশাল ঘের, দুই সাইডে ঘের এবং মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে। মানে তো যারা যারা এই এলাকার আছেন এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কারণ এই এলাকা থেকে কর্মের তাগিদে অনেকেই আছে দূরে, দেশের বাইরে। তারা যখন এই ভিডিওটি দেখবে আশা করি তাদের মনটা ভরে যাবে। তো এ হচ্ছে ডাকরার যে স্কুলটা, প্রাইমারি স্কুল, খুবই মনোমুগ্ধকর। তো বাম দিকে কোন দিকে গেছে ঠিক আমি জানি না, কারণ আমি এখন যাচ্ছি ডাকরা কালীগঞ্জের ঘাটের দিকে। আমি ঘাট পার হয়ে ওপার থেকে বাগেরহাট চলে যাব। তো যাই হোক, খুবই খুবই দারুণ লাগছে আমার কাছে, বিশেষ করে এলাকার। আর এইখানে মানে এত বেশি বাতাস, মানে পানির দিকে তাকালেই দেখা যাচ্ছে যে এত বাতাস এখানে, খুবই মনোমুগ্ধকর এলাকা। তো যারা কখনো আসেন নাই, আমার এই ব্লগ ভিডিওগুলো তখনই সার্থক যখন দেশের বিভিন্ন এলাকার মানুষ আমাদের বাগেরহাটের মুগ্ধতা, সৌন্দর্য দেখে প্রশংসা করে, বা অন্য অন্য এলাকার মানুষ যখন এখানে যারা কখনোই আসে নাই তারা যখন এই ভিডিওগুলো দেখে তখন যখন বলে যে ভাই আপনাদের ওই এলাকাটা অনেক সুন্দর ছিল, বা ওখানে কিভাবে যাব, আসার ইচ্ছা প্রকাশ করে, তখন কিন্তু আমার মনটা একদমই ভরে যায়। আমাদের এলাকাটা এত সুন্দর, আমাদের বাগেরহাটের প্রতিটা এলাকা মানে মুগ্ধতায় ভরপুর, যার কারণেই কিন্তু আমি বাগেরহাটের প্রতিটা এলাকা আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করছি। তো ব্লগ ভিডিও অনেক ধরনের হয়, অনেকেই অনেক পদ্ধতিতে ব্লগ ভিডিও করে। তো আমি আমার মতো করে করি, আমি কারোরটা কপিও করতে চাই না বা করিও না। আমি বিশেষ করে আমি আমার মতোই করার চেষ্টা করি। তো এইখানে এসে খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ দেখলাম, যেটা খুবই ব্যয়বহুলভাবে করে খরচ করা হয়েছে এই মসজিদটায়, এবং খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এত গ্রাম এলাকায় এত বড় একটি মসজিদ দেখে সত্যি আমার মনটা ভরে গেল। আর জায়গাটাও কিন্তু জাস্ট অস্থির, মানে চারি সাইডে ঘের, আর পাশেই, রাস্তার পাশেই একটা মসজিদ, তো বিশাল আকৃতির একটা দোতলা মসজিদ। যিনি করেছেন ওনার নামটি আমি জানতে পারি নাই, যেহেতু এখানে কাউকে পাইনি আমি তেমন জিজ্ঞেস করার মতো। যদিও মসজিদে তখন হুজুর ছিলেন এবং বাচ্চাদের হয়তো পড়াচ্ছিলেন, তো যার কারণে আমি আর বিরক্ত করি নাই। তো যাই হোক, যারা এখানকার আছেন কমেন্টে জানাবেন এই মসজিদটি আসলে কে করে দিয়েছে। তো আমি আসলে এই যে প্রশ্নগুলো ছুড়ে দেই, যার কারণে কিন্তু উত্তরগুলো সহজেই বেরিয়ে আসে, বেশি একটা কষ্ট হয় না। তো এই যে মসজিদের ভিতরে ইমাম সাহেব হয়তো বাচ্চাদেরকে পড়াচ্ছেন বা তালিম দিচ্ছেন, বা হয়তো বা নামাজ শেষ হয়েছে, এরকম কিছু একটা হবে। তো যাই হোক, আমি এখান থেকে এখন বিদায় নিচ্ছি। তো ভিডিওটি যারা দেখছেন সবাই শেয়ার করার অনুরোধ রইল, কারণ আপনাদের এলাকার মুগ্ধতার সৌন্দর্য আপনারা যদি ছড়িয়ে না দেন তাহলে হয়তো অনেকের চোখে পড়বে না।
তো আমি এখন যাচ্ছি ঘাটের দিকে। তো এদিকে তেমন একটা অটো দেখা যায় না, হুট করে একটা অটোর দেখা মিলল। তো যাই হোক, এলাকার কে কে আছেন বা কি করেন, কোথায় থাকেন, এগুলা কমেন্টে জানাবেন। এবং আপনাদের এই এলাকার কোন কোন গ্রাম আছে বা কোন কোন গ্রাম বাদ পড়েছে সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। আবারও চলে আসবো আপনাদের এলাকায়। তো এছাড়াও আমার বাগেরহাটের অনেক এলাকার অনেক ভিডিও আছে যেগুলো আপনারা আমার পেজে ঢুকলে পেয়ে যাবেন। বাগেরহাটের বিভিন্ন অঞ্চল নিয়ে আমি এই ধরনের কন্টেন্ট করে থাকি সবসময়, যেগুলো আপনারা পেজে গেলেই দেখতে পাবেন, পেজের ভিডিওতে গেলে। তো আপনারা আমার ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন, সবাই যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমি বাগেরহাটের প্রতিটি অঞ্চল তুলে ধরার চেষ্টা করছি বা এই কাজটি আমার চলমান থাকবে আমি যদি সুস্থ থাকি বা ভালো থাকি। এরপরে আমি ড্রোন আনছি, ড্রোন আনার পরে ড্রোনের পাখির চোখে আপনাদের এলাকাগুলোকে তুলে ধরবো। তো আসলে এখন আমার কাছে শুধুই মাত্র অ্যাকশন ক্যামেরা আছে, যেটা দিয়ে আমি এই এলাকার ফুটেজগুলো কালেক্ট করছি বা তুলে ধরছি। তো এরপরে ড্রোন আসলে পাখির চোখেও আপনাদের এলাকাগুলোকে তুলে ধরার চেষ্টা করব বা ধরবো। চলে এসেছি ডাকরা কালীগঞ্জ বাজারে। তো আজকে আমি এই বাজার থেকে বামে ঘাটের দিকে যাব, আর ডান দিকের রাস্তাটা দিয়ে আমি আগে একবার এসেছি, সে ভিডিওটা আমি দু একদিনের ভিতর দিয়ে দিব। আমি ওইদিকে গিয়েছিলাম বেতকাটার দিকে, ওদিক থেকে এসেছি এই পথে। তো যাই হোক, এই কারণে আজকে ডানের দিকের ভিউটা দিলাম না, ওদিকের ভিউটা অন্য দিন দিব এবং এই কালীগঞ্জ বাজার পর্যন্তই দিয়ে দিব। তো এখন আমি পার হব ডাকরা কালীগঞ্জ ঘাট। এখানে বড়সড় একটি মাধ্যমিক বিদ্যালয়। তো আমি একটু মাঠের ভিতর থেকে একটু ঘুরিয়ে দেখাই। মাঠটা অনেক বড়সড় মাঠ। ঠিক মাঠের এক প্রান্তেই দাঁড়িয়ে আছে বিশাল একটি হাই স্কুল, তো মাধ্যমিক বিদ্যালয়। তো যাই হোক, এই যে বাচ্চারা খেলছে, খুবই মনোমুগ্ধকর, খুবই মনোমুগ্ধকর। তো যাই হোক, এখানে আর আমি বেশি সময় থাকবো না, আমি এখন চলে যাব ঘাট পার হয়ে ওপার, বাঁশতলির ওপার। বাঁশতলি গিয়ে ওখান থেকে আমি বাগেরহাটের দিক চলে যাব। তো বিশেষ করে এই নদী এলাকাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এই যে ঘাট, নৌকা পার হতে সব মিলিয়ে, মানে আমি যে যখন যেসব এলাকায় যাই, বিশেষ করে এইসব এলাকাতে আসলে আমার খুবই খুবই ভালো ভালো লাগে। মনে হয় যে আমি আসলেই সার্থক, মানে এত দারুণ একটা ভিউ।
এই যে মাঝি ভাইরা সবাই এখানে নৌকার পরে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। যাত্রী যখন আসে তখন এক এক করে পার হয়ে যায়। তো এই নৌকা নদী নিয়ে বাংলাদেশের অনেক সিনেমা তৈরি হয়েছে, সুজন ঘাটের মাঝি বা বিভিন্ন অনেক সিনেমা আছে, বা অনেকেই এই নৌকা নিয়ে অনেক কন্টেন্ট করে। তো যার কারণেই কিন্তু এটা আসলে একটা অসাধারণ ব্যাপার বা অসাধারণ দেখতে, যার কারণেই এটার পর একটু আলাদা রকম আকর্ষণ। তো এখন সব জায়গায় ট্রলার, বেশিরভাগ খেয়াঘাটে দেখা যায় যে ট্রলার, কিন্তু এই বাঁশতলী ডাকরা খেয়াঘাটে কিন্তু নৌকা। এখনও এই নৌকাগুলো এখানে প্রায় যতটুকু শুনেছি এখানে 36-37 জন মাঝি আছে যারা নৌকা নিয়ে এখান থেকে বাই সিরিয়াল দিয়ে। তো যাই হোক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। তো চলে এসেছি বাঁশতলীর খেয়াঘাট। এই আমি উঠছি উপরে, খুবই রিস্কি, তারপরেও উঠতে তো হবে, যেতে হবে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের এলাকায় অন্য কোনো দিন, অন্য কোনো এলাকা নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে।